পৃথিবীটা এমন একটা নিষ্ঠুর, প্রত্যেকটা মানুষই চায় যে আমি এই পৃথিবীতে চিরজীবন থাকবো। আসলে কেউ চিরজীবন থাকতে পারে না। থাকতে পারে কারা? ওই সব মানুষগুলো, তাদের প্রতিবেশী, তাদের বাচ্চা, তাদের বউ, তাদের সন্তান। আল্লাহ তাআলা আমাদেরকে এই নির্মম যন্ত্রণাদায়ক পৃথিবীটা কেন দিয়েছে? আসলে আমরা কি আল্লাহ তাআলার কাছে চেয়েছিলাম যে আল্লাহ আমাদেরকে আপনি এমন একটা কিছু দেন যেটা নিয়ে আমরা পৃথিবীতে থাকবো এবং আপনার কাছে ফেরত আসবো? আসলে এসব প্রশ্ন যখন মনের ভিতর কৌতূহল জেগে ওঠায়, তখন মনে হয়, আসলে মনে হয় আমরা কিছু করি, আমরা কিছু জানি, নাকি এটা আমাদের জীবিত একটা মনোভাব, আমরা একটা জীবিত প্রাণী, যেটাতে আমরা স্বাদ গ্রহণ করতে হবে এবং স্বাদে ইচ্ছে করে ছেড়ে দিতে হবে এবং ইচ্ছে করে জীবনটা ত্যাগ করতে হবে। আসলে এমনও কিছু অলৌকিক আছে যা আমরা শুনি, যেসব অলৌকিকে দেখেন জিন, মানুষ, আরও বহুত কিছুই আছে যেগুলো আমাদের জীবনের সাথে মিশ্রিত না, আমরা অনুভবও করি না, চোখেও দেখি না, কিন্তু মনের মাঝে একটা ভুল কৌতূহল জাগে যে সেখানে ভয় আছে, এখানে কিছু আছে। আসলে দেখেন, তার চাইতে বড় অপরাধ এবং বড় ভুল হয় যখন আমরা নিজেরা বুঝতে পারি যে আমি যদি কারোর সাথে রাগারাগি করি তাহলে সে আমার সাথে রাগারাগি করবে, আমি যদি কাউকে বিরক্ত করি সে আমাকে বিরক্ত করবে, আমাকে কেউ মেনে নেবে না। তার আসল বিশেষ কারণটা হচ্ছে আমরা বুঝতে পারি, আমাদের বোঝার মতো জ্ঞান আছে। এইসব জীবনে জড়িত হওয়ার একটাই কারণ, কারণ আমরা মানুষ। এই যে পৃথিবীতে একমাত্র সচ্ছল এবং সুস্থ স্বাভাবিক ইচ্ছাকৃত বাঁচতে পারে একমাত্র মানুষ, কিন্তু মানুষ চিরজীবন বাঁচে না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, আবার দেখা হবে।